অনেক আগের ছবি তোলাচ্ছেন মনে হয় এখন তো।
এই যে কাবিন নামা,
আপনি ঘরে দেখছেন কোনোদিন?
আমি ওনার মেয়েটাকে দেখেছি যেদিনকারে শোনেন যেদিন, এবং ওই মেয়ে হচ্ছেন আজ থেকে 4 মাস আগে আমার বাসায় গেছে, আমার বাসা, তবু আমি কিছু করিনি।
ওকে।
রিজিকও বাড়িতে ওই
আমি কল্পনা নাজমা বেগম।
মনে
আমার স্বামী মৃত্যু, উনি আবুল হোসেন, উনি পুলিশ অফিসার ছিলেন, উনি ওসি ছিলেন একজন।
শালতলা অত দূর না, কিনে এতটুকু ভিতর বাড়ি।
উনি 14 সালে মারা যান।
ওর মা আছে।
আমার একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা মেরিন ইঞ্জিনিয়ার, মেয়েটা একটা ভালো প্রতিষ্ঠানে আমি বিয়ে দিয়েছি। আমার ছেলের সাথে এই শাহানা, এর সাথে হয়তো আমি জানি না, অনেক দিন ধরে একটা সম্পর্ক ছিল, বুঝছেন। তা এখন সেই ছেলে গোপনভাবে বিয়ে করেছে, বিয়ে করে সে ঢাকায় এবং বিভিন্ন জায়গায় সে কিন্তু সংসার করেছে। এমনকি সে দেশের বাইরে কলকাতায়ও তাকে আমার ওই শাহানাকে নিয়ে আমার ছেলে ছিল, এরকম তথ্য আমার কাছে আছে।
এদের বিয়ে দেওয়ার জন্য, এদের বিয়ে দেওয়ার জন্য
এবং এই মেয়েটাকে নিয়ে ঢাকা রাজউক অ্যাপার্টমেন্ট ইছামতি ভবনে 2 মাসের মতো নাকি ছিল ওখানে ভাড়া বাসায়।
তাই বলছি কি, এদের বিয়ে দেওয়ার জন্য।
কিন্তু আমি তাদের বিবাহটা আমি মেনে নেই নেই বিধয়, যার কারণে ওই শাহানা কিন্তু আমার ছেলেকে আর কি, মানে আমার সাথে যাতে যোগাযোগ না করতে পারি সেই জন্য নিষেধ করে দিয়েছে, যার কারণে আমার ছেলে আমার সাথে কিন্তু যোগাযোগ করেনি, যেটা আমার ধারণা আর কি, সঠিকভাবে আমি বলতে পারতেছি না। এরপরে আমি এই যে গত নভেম্বরের 27 তারিখে আমি আমার ছেলে আমাকে কল দিয়ে কি বলে যে এরকম মা তুমি একটু ঢাকাতে আসো, আমি আমার মেয়ের বাড়িতে আমি আমার যাই। সেখান থেকে আমার ছেলে ওই যেখানে ভাড়া নিয়েছে 27শে নভেম্বর আমি আমার ছেলের বাসায় যাই, যে কিন্তু তখন আমি ওই মেয়েটাকে দেখি না। এবং ডিসেম্বরে 1 তারিখে আমি আমার ছেলের যে কাছে আমি যখন যাই, যখন ছেলে মোবাইল ধরেন, আমি যে ছেলের কাছে যাই, যাওয়ার পরে সে ওই শাহানা এবং শাহানা একটা ছোট বাচ্চা, জানি না হয়তো বাচ্চাটা কার, আমার ছেলের কিনা না আগের কোনো স্বামী, কারণ তার তো একাধিক বিবাহ হয়েছে। পরে যে আমি ছেলেকে জিজ্ঞাসা করলাম এই বাচ্চা রেখে, তা বলছে যে আমি তাকে বিয়ে করছি শাহানাকে আর তার বাচ্চা এটা। এই কথা বলার পর আমি ঠিক ওখানে চলে আসছি সেই ডিসেম্বরের 1 তারিখে। চলে আসার পরে যে আমি খুলনায় চলে আসি, খুলনায় আসার পরে কিন্তু আসলে সত্যি কথা বলতে ওই ছেলের টেনশনেই কিন্তু আমি অসুস্থ হই। পরে আমি 1 মাস এই থেরাপি দেওয়ার জন্য আর কি চিকিৎসা ছিলাম। এর মধ্যে ছেলেকে কিন্তু আমি মেসেজ দিয়েছি। আমার ধারণা ওই আমাদের ছেলের মোবাইল যে বন্ধ ছিল, আমি যে মেসেজগুলি দিতাম ছেলেকে, ওই মেসেজগুলি কিন্তু দেখতো। আমার ছেলে যদি মারা যায় তাহলে কে মেসেজগুলি দেখবে? তাহলে ওই মেয়ে দেখতো। আমি জানুয়ারি মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারি মাস শেষে, জানুয়ারির 25 তারিখে আমি একটা মেসেজ দিয়েছি আমার ছেলেকে যে বাবা তুই যে মেয়েটাকে বিয়ে করছিস সে তো ভালো মেয়ে না, তার আগের শ্বশুর বাড়িতে সব জায়গায় আমি গেছি, এই কথা বললাম। কিন্তু ওই মেসেজটা আমার ছেলে দেখেছে, দেখার পরে কিন্তু কে দেখবে তাহলে মেসেজটা বলেন? যদি আমার ছেলে মারা যায় তাহলে ওই মহিলাই দেখেছে মেসেজগুলি।
পরে আমি ফেব্রুয়ারির ৯ তারিখে আমি আমার মেয়ের বাড়িতে গেলাম। যাওয়ার পরে ১১ তারিখে একটা নোটিশ আসছে আমার ছেলের নামে যে আমাদের নিচে কেয়ারটেকার আছে মেয়েদের, সেই কেয়ারটেকারের কাছে একটা মানে খামের উপরে কিছু লেখা না, ওখানে যখন আপনার ওই ইয়ে আসছে ওই মেসেজ এই এটা বাসা ছাড়ার জন্য বা তারপর ওই যে বাসা অ্যাডভান্স করছে আপনি ৬৫,০০০ টাকা কিন্তু অ্যাডভান্স করেছে এই বাসাটা নেওয়ার পরে। কিন্তু এই অ্যাডভান্স করে ডিসেম্বরের ১ তারিখে তো বাসায় উঠছে, নভেম্বরের ২৫ তারিখে বাসায় উঠছে, কিন্তু ডিসেম্বরের ১ তারিখ থেকে বাসা ভাড়া, বুঝতে পারছেন? কারণ খালি বাসা তো আগে উঠে গেছে। এরপরে যখন আমার ছেলে, আমি ১ তারিখে যাই, ওই মেয়েটাকে দেখলাম, পরে আমি ১ তারিখে চলে আসলাম। চলে এসে আমি আমার এক ডাইরেক্ট খুলনায় আসলাম। খুলনায় আসার পর ছেলের সাথে কিন্তু আমার কিন্তু মোবাইলে কোনো যোগাযোগ নেই, কিন্তু তার সাথে যোগাযোগ মানে সে আমি মেসেজ দিই, মেসেজ দেখে কথা বলে না। আমি ফেব্রুয়ারির মাসের ৯ তারিখে যখন আমার মেয়ের বাড়িতে যাই, বুঝছেন, মেয়ের বাড়ি যাওয়ার পরে আপনি ১১ তারিখে একটা নোটিশ দিয়েছে মালিকের পক্ষ থেকে, যেখানে বাসা ভাড়া ছিল। যখন নোটিশটা আসে, নোটিশ পেয়ে আমি পুলিশের মালিকের সহযোগিতা নিই যে আমার ছেলে বাসায় গেছি, সেখানে যখন দরজা না খুলে ১১ তারিখ আপনি পুলিশ আসলো, দরজা খুলো না, ভিতরে লাইট জ্বালানো কিন্তু ভিতর থেকে দরজা বন্ধ। পরে ১১ থেকে ১২ তারিখে আবার সকালবেলা আরেকটা নোটিশ আছে যে আমার ছেলেকে বাসা ছাড়ার জন্য। সে নোটিশটা হয় যাবে আমার খুলনার বাসায়, না আমার এখন আমি বাগেরহাটে আমি ওই ভোটার আইডি ঠিকানা এখানে স্থায়ী, ঠিক আছে, আর না হয় আমার ছেলে আরেকটা ঠিকানা দিয়েছে ঢাকায়, সেখানে যাবে। কিন্তু আমার মেয়ের বাড়ি যাওয়ার তো কোনো প্রশ্ন আসে না, মেয়ের শ্বশুর বাড়ি কেন এই নোটিশটা যাবে? যাই হোক, পরে আমি ওই নোটিশ অনুযায়ী আমি কিন্তু আবার পুলিশ নিয়ে ১২ তারিখে আমি যাই, বুঝছেন। ১২ তারিখে যেয়ে আপনার ওই পুলিশ সহকারে তালা ঘরটা বন্ধ, মানে বন্ধ, ভিতর থেকে যখনই ঘরটা খুলেছে বা ভেঙে খোলার সাথে সাথে খুব দুর্গন্ধ বেরোয়েছে। বেরোয় দেখে যে আমার ছেলে মানে হাঁটু ভাঙা অবস্থায়, আমার কাছে আছে ছবি, হাঁটু ভাঙা অবস্থায় ঝুলে আছে। তখন মানে ওই পুলিশ আমাকে ধরতে যখন গেছে, পুলিশ আমাকে ধরতে নিষেধ করে যে ধরেন না। পরে ওখান থেকে লাশ নামানো হয়েছে। লাশ নামানোর পরে যে আপনার মেডিকেলে নিয়ে গেলো, ঢাকা মেডিকেলে। ওখান থেকে পরে যে আর কি ওই লাশ নিয়ে আসছে, আমি নিয়ে এসে খুলনায় টুটপাড়া কবরস্থানে আমি করেছি, ওখানে দাফন করেছি। আর ১৭ তারিখে আমি যে আবার ঢাকায় যেয়ে মামলা করেছি, মামলার পরে আবার চলে আসছি। চলে আসার পরে আমি ওখানে আবার পরবর্তীতে গেছি যে আমার মামলাটা কী অবস্থা আছে। ওসি সাহেব বলতেছে যে মামলাটা আছে এই অবস্থায়, আসামি ধরবো ধরবো। তখন আমি ওনাকে আমি আগে বসে জানতাম না, কিন্তু আমার ছেলে যে ঘন্টার পর কথা বলতো সেটা আমি জানতাম।
আচ্ছা, একটু আমি বলি আপনাকে।
কিন্তু এই মেয়ের বাড়িতে আমরা যাই, আমি বুঝছেন, বাড়ির আশপাশে যে আমি খোঁজখবর নিয়ে দেখলাম এই মেয়েটা একাধিক বিয়ে এবং রাসেল মামলাটা এখন অবস্থা, মামলাটা বলছে যে আমাদের পোস্টমর্টমের যে রিপোর্টটা রিপোর্ট আসার পরে আমরা একটা ব্যবস্থা নেব। তবে কি ব্যবস্থা নেবে তারা? তাদের তো আমি বেশি একটা ভালো মন মানে কথাবার্তা বলে আমি তো থানায় যাই, সেখানে আমি ভালো কিছু মনে করি না। কারণ আমি ওই যে সাব ইন্সপেক্টর, তাকে কিন্তু আমি সে আগেই মানে শাহানার বাবার মার মোবাইল নাম্বার, তার নম্বর, তার পরিবার সবার নম্বর, শাহানার আগের স্বামীর নম্বর, সবগুলি ওই দারোগা সাহেব আমার কাছে নিয়েছে, বুঝছেন? যে আমার ছেলে বিয়ে করছে যে মেয়েটা, ওনার নাম শাহানা আর কি। এগুলো সোনাতলা, আপনি সোনাতলা মসজিদ আছে, মসজিদের পাশে একটা কবরস্থান আছে, কবরস্থানের পাশেই তার বাড়ি। আমি জানতে পেরেছি কারণ কি, আমার ছেলে যখন মেয়েটাকে বিয়ে করেছে, করার পর আমি ওই এলাকায় গেছি, যে খোঁজখবর নিয়ে দেখছি মেয়েটা খারাপ, একাধিক বিয়ে হয়েছে এবং সে মানুষের কাছে এইভাবে টাকা আনে। আমি আপনাদের কাছে এখন বিচার চাই। এবং আমার ছেলের সাথে আজকে দীর্ঘ মনে হয় সম্ভবত 2 থেকে 3 বছর এইভাবে মানে থাকতেছে। আমি যখন খুলনায় থাকি তখন সে ঢাকার ফ্ল্যাটে থাকে, আবার খুলনা থেকে যখন ঢাকায় চলে যায় তখন গোপনভাবে আমার খুলনা ফ্ল্যাটে এসে থাকে, বুঝছেন? আমি বিচার চাই, আমার ছেলে হত্যাকারী বিচার চাই। আমার ছেলেকে এইভাবে, আমার একটা ছেলে, আমার তো আর নেই, আমার সম্পদ এইটুকু, আমি আমার ছেলের বিচার চাই। মামলাটা তুরক থানা, ঢাকা তুরক থানা, উত্তরা তুরক থানা মামলাটা।
পরিচয় দিলেন না, সোহানা যে পরিচয়টা দিলেন, আপনার ছেলের ছবি আছে, ছেলের ছবি?
হ্যাঁ, ছেলের ছবি ওই যে একসাথে।
আর এমনি আর কোনো আলাদা ছবি?
হ্যাঁ আছে, আলাদা ছবি আছে।